এপিসোড শেষ করি আর এক শহীদের গল্প দিয়া বিগত কয়েকদিন কার কিভাবে গেছে জানেন না কিন্তু যারা মাঠে নামেন নাই যুদ্ধক্ষেত্র দেখেন নাই তারা কল্পনাও করতে পারবেন না দেশে কি চলছে আঠারোই জুলাই বৃহস্পতিবার দুপুর একটায় আমার বন্ধু জাহিদুজ্জামান তানভীম শহীদ হয় তার খবর পেয়ে সাথে সাথেই আমরা মৈত্রী হাসপাতালে রওনা দিই দুইটার দিকে আমার কিছুতেই বিশ্বাস হচ্ছিল না নিজের চোখে না দেখে আমি বিশ্বাস করতে পারছিলাম না খালি মনে হচ্ছিল হয়তো অন্য কেউ হবে কানভিনের মতো দেখতে হয়তো কেউ রাস্তায় বাইক আর সিএনজি ছাড়া কিছু ছিল না অনেক অপেক্ষার পর একটা সিএনজি পাই যে আমাদেরকে হাসপাতালে নিয়ে যেতে চায় উত্তর জসীম উদ্দিন আসতেই আমাদেরকে ছাত্ররা থামাই যে বলে ভাই সামনে যান না পুলিশ যেদিকে যেভাবে পাচ্ছে গুলি করছে আমরা সিএনজি ঘুরাই ডিভাইডারের মাঝখান দিয়ে পার হয়ে সেক্টর চারে ঢুকি গলির মুখে দেখতে পাই চল্লিশ পঞ্চাশ জনের মতো ছাত্রলীগ জমায়েত হয়ে আছে বসেছিল বেশিরভাগ দেখে আমাদের কিছু বলে নাই সিএনজি ঘুরায় ঘুরায় কোনো মতে কয়েক মৈত্রীর কাছাকাছি যাইতে পারি আজমপুর রেলগেটে নামি দেশের এই হাজারো সুশীলেরা চুপ থাকলেও সেই দিন সিএনজিওয়ালা মামা আমাদেরকে বলে যে আমি সমর্থন করি মামা এ আন্দোলন আপনাদের বন্ধু শহীদ হয়েছে আজকে আপনাদের থেকে কিভাবে টাকা নিন অনেক বলেকেও তাকে টাকা দিতে পারি না হাঁটা দিই হাসপাতালের দিকে পথে শয় শয় ছাত্র ছাত্রী দেখি বিভিন্ন ভার্সিটির কলেজের এমনকি স্কুলেরও সবাই আশঙ্কিত যে না জানি কি হয় কড়গা ইউনিফর্ম পরে প্রত্যেকের আইডি কার্ড তার সাথে হেলমেট চোখের নিচে টিয়ার শেল থেকে বাঁচাতে পেস্ট প্রতিরক্ষার জন্য হাতে কাড়াকড় লাঠি রেকর্ড করার জন্য কারো হাতে মোবাইল হাসপাতালে পৌঁছাই বাইরে সহশয় শিক্ষার্থী হাসপাতাল ঘিরে রাখছে ভেতরে যারা আছে তাদেরকে রক্ষা করার পণ বাইরে থেকে আওয়াজ শুনি যে ভাই নর্দান ইউনিভার্সিটির একটা লাশ আসছে কেউ পালে আইসে আইডেন্টিফাই করেন যে লাশটা কার হাসপাতালের সামনে থেকে শোনা যাচ্ছে এ গোলাগুলির শব্দ বিএনএস এর দিকে ধোয়াই কিছু দেখা যাচ্ছে না চারিদিকে ইট ভাঙা কাজ গেটে যায় ছাত্র আটকায় প্রথম কথা আপনি ভার্সিটি। বললাম যে ভাই আইটি আমি সাথে সাথে বলে ভাই ভেতরে আসেন আইটির একটা লাশ আছে বুকটা ধক করে ওঠে তখন মনে হয় আসলে কি তাং আনসারের এক লোক আমাদেরকে লাশ রাখার ঘরে নিয়ে যায় পাশাপাশি চারটা লাশ দ্বিতীয়টা তানভিনের চারপাশে অসংখ্য ছাত্র আহত প্রায় সবার গায়ে স্ক্রিনটার হাতে পায়ে মাথায় অনেকের ব্যান্ডেজ ডাক্তারদের দৌড়া দৌড়ি আহতদের আর্তনাদ ধরে রাখা কষ্টকর হচ্ছিল নিজেকে কিন্তু আশেপাশে থাকা ছাত্ররা বলে ভাই এনার মা এসছেন ভেতরে আছেন ভেতরে যাই তানভিনের মা একটা বেডে বসে তানভিনের খালাকে ধরে কাঁদছেন আমাকে দেখেই বলেন যে আকাশ আমার ছেলেটা তো নাই কিনিয়ে বাঁচবো আমি বলো কীভাবে থাকবো আমি একটা কিছু বলার ভাষা ছিল না তখন কাঁদতেও পারি নাই আন্টির সামনে আনটি আমার হাত ধরে কাঁদছিলেন শুধু হঠাৎ করে আওয়াজ আসে যে পুলিশ আর লিগ ভেতরে ঢোকার চেষ্টা করছে আমরা কয়েকজন দোতালে উঠে যাই আইসিউ এর সামনে দাঁড়ায় ভেতরে সব বেড ভর্তি অনেকের গুলি লাগছে অনেকের অবস্থায় আশঙ্কাজনক ছাত্ররা সব দৌড়ে যায় যে পুলিশকে ঢুকতে দেবে না লাশ নিয়ে যাইতে দেবে না কিছুক্ষণ পর আবার শান্ত হয়ে আসে ভেতরে সব নিচে নামে কিছুক্ষণ অপেক্ষার পর তামঘীনের রিলিজের কাগজ আসে আমাদেরকে বলে লাশ নিয়ে যাইতে আমরা যারা ওর বন্ধুরা আছি আগাই যাই লাশ নিতে স্ট্রেচার আনি ওকে তুলি স্ট্রেচারে আমি মাথার নিচে হাত দিয়ে তোলার সময় রক্তে ভেজা মুখে আর বুকে অসংখ্য স্প্রিন্টার লাগা বুকের উপরে কাঁধের পাশে বুলেটের ক্ষত মাথার পেছনে থেতলে যাওয়া লাশ নিয়ে আমরা সামনে আগাইতে নিলাম তখন এক যোগে আশেপাশে সব ছাত্ররা চিৎকার করতে শুরু করলো যে শহীদ ভাইয়ের লাশ স্টিলে স্টিলে বাড়ি দিয়ে সবাইকে অ্যালার্ট করলো যেন সামনে থেকে সরে যায় আল্লাহু আকবর বলে ধ্বনিত হলো চারপাশ আশেপাশের কাউকে আমি চিনি না কেউ আমাকে চেনে না কিন্তু তারপরেও সবাই তৎপর সবাই সবার ভাই সেখানে চিনিও না এমন ছেলেমেয়েরা এসে সাহস দিয়ে যাচ্ছে সাহায্য করছে করিডোর ধরে সামনে আগাতে একটা চিৎকার শুনলাম একটা পুলিশ মরছে রে বিশ্বাস করতে হয়তো কষ্ট হবে গোটা হাসপাতাল ভেতরে বাইরে সব মানুষ একসাথে বলে উঠল আলহামদুলিল্লাহ এরকম শিউরে ওঠা অনুভূতি কোনোদিন পাই নাই কে মরেছে কিভাবে মরেছে জানি না কিন্তু মরেছে এটা শুনে আলহামদুলিল্লাহ করে উঠলাম সেই প্রতিটা মানুষ যারা এতটাই অত্যাচারী যে এদের মরার খবর শুনলেই মানুষের মুখ থেকে আলহামদুলিল্লাহ বের হয়ে যায় এদের জন্য আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম ওয়াজিব করা হয়েছে আসলে নিষ্পাপ সাধারণ ছাত্রদের বুকের উপরে যারা গুলি চালায় যারা এটা সমর্থন করে যারা এটা সহায়তা করে যারা এটা হওয়ার সময় মুখ বুঝে সম্মতি দেয় সবার জন্য আল্লাহ যেন এই দুনিয়ায় বিচারের ব্যবস্থা থাকে কেয়ামত পর্যন্ত অপেক্ষা করার ধৈর্য যে আমার হবে না তানভিনের লাশ নিয়ে সামনে যেতে গেলাম অ্যাম্বুলেন্স আসার অপেক্ষা করছিলাম আমি একা ছিলাম কিছুক্ষণ লাশের পাশে চোখগুলো বুঝে দিলাম হাত দুইটা সোজা করলাম মাথা থেকে রক্ত পরা থামে নাই স্ট্রেচার থেকে রক্ত গড়ায় নিচে পড়ছে টপ টপ করে আনটি নিজের ওড়না দিয়ে বললেন তানভিনকে যেন ঢেকে দিন অ্যাম্বুলেন্স আসে ওকে তোলা হলো স্ট্রেচার থেকে লাশটা নিয়ে অ্যাম্বুলেন্সের ভেতরে নিল আনটি তখন পাগল পায় আনটি স্ট্রেচার থেকে তানভিনের রক্ত নিয়ে নিজে মেখে চিৎকার করছেন আমার ছেলে শহীদ আমার ছেলে শহীদ হয়েছে এই মুহূর্তটা আমি হয়তো কোনো দিন ভুলতে পারব না আজীবন চোখের সামনে আমার এই দৃশ্য আর কানে আনটির চিৎকার হচ্ছে